Hello student, welcome to G K study with Debanwita. আজকের ক্লাসে আমরা আলোচনা করব কলকাতা পুলিশের পার্ট ফাইভ নিয়ে করে। তো তোমরা যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাও। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন দেখো, কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেন? কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেন? তাহলে উত্তর কি হবে বলো? উত্তর হবে মুঘল সম্রাট শাহজাহান আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেন। নেক্সট প্রশ্ন দেখো, সম্প্রতি কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধান উপদেষ্টা হিসাবে নিযুক্ত হলেন? সম্প্রতি কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধান উপদেষ্টা হিসাবে নিযুক্ত হলেন? তাহলে উত্তরটি কি হবে? উত্তর হবে প্রমোদ কুমার মিত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধান উপদেষ্টা হিসাবে নিযুক্ত হলেন। প্রশ্ন দেখো, কোন মুঘল সম্রাটের শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? কোন মুঘল সম্রাটের শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? তাহলে উত্তর কি হবে বলো? উত্তর হবে মোহাম্মদ শাহের আমলে মুঘল সম্রাট নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন। সঠিক উত্তর হবে অপশন বি মোহাম্মদ শাহ। প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন গ্রন্থ থেকে টায়ালিন খরিত হয়? নিম্নলিখিত কোন গ্রন্থ থেকে টায়ালিন খরিত হয়? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে নিম্নলিখিত লালাগ্রন্থি থেকে টায়ালিন খরিত হয়। প্রশ্ন দেখো, কে বলেছিলেন স্বায়ত্তশাসনই হল ভারতের দারিদ্র্য ও দুর্বলতার থেকে মুক্তির একমাত্র উপায়? স্বায়ত্তশাসনই হল ভারতের দারিদ্র্য ও দুর্বলতার থেকে মুক্তির একমাত্র উপায়, এই কথাটি বলেছিলেন নৌরোজি। অপশন বি হবে নৌরোজি। নেক্সট প্রশ্ন দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী নিযুত ময়না স্কিম চালু করলো? সম্প্রতি কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী নিযুত ময়না স্কিম চালু করলো? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে অসম সরকার মুখ্যমন্ত্রী নিযুত ময়না স্কিম চালু করলো। অসম রাজ্য সরকার মুখ্যমন্ত্রী নিযুত ময়না স্কিম চালু করলো। নেক্সট দেখো, দলত্যাগ বিরোধী আইন কোন তফসিলে অন্তর্ভুক্ত হয়? তাহলে উত্তর কি হবে?
উত্তর হবে দলত্যাগ বিরোধী আইন দশম তফসিলে অন্তর্ভুক্ত হয়। এর পরের প্রশ্ন দেখো, লুনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লুনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে লুনার হ্রদটি অবস্থিত মহারাষ্ট্র রাজ্যে। দেখো, আয়নার প্রলেপ দিতে কোন কার্বোহাইড্রেট বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে আয়নার প্রলেপ দিতে গ্লুকোজ কার্বোহাইড্রেট বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কবে World Day Against Child Labour দু হাজার চব্বিশ পালিত হলো? তাহলে এর উত্তর হবে সম্প্রতি বারোই June World Against Child Labour দু হাজার চব্বিশ পালিত হলো। নেক্সট প্রশ্ন দেখো, বেকিং সোডার রাসায়নিক নাম হলো? তাহলে এর উত্তর কি হবে বলো? আজকের ক্লাসে মোট কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি, তাই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকে অনেক কমন এসে থাকে। তাহলে এর উত্তর কি হবে বলো? উত্তর হবে বেকিং সোডার রাসায়নিক নাম হলো সোডিয়াম বাইকার্বনেট। নেক্সট দেখো, কে রামমোহনকে রাজা উপাধিতে ভূষিত করেন? কে রামমোহনকে রাজা উপাধিতে ভূষিত করেন? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে দ্বিতীয় আকবর রামমোহনকে রাজা উপাধিতে ভূষিত করেন। কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে রক্ততঞ্চনে সাহায্য করে ভিটামিন কে। সঠিক উত্তর হবে অপশন ডি, ভিটামিন কে রক্ততঞ্চনে সাহায্য করে। নেক্সট দেখো, পোলিও রোগ হওয়ার কারণ কি? তাহলে বলো এর উত্তর কি হবে? উত্তর হবে পোলিও রোগ হওয়ার কারণ হলো ভাইরাস। তাহলে ভাইরাসের জন্য পোলিও রোগের সৃষ্টি হয়। এর প্রশ্ন দেখো, চুম্বক তৈরিতে ব্যবহৃত হয় কি? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে চুম্বক তৈরিতে ব্যবহৃত হয় অ্যালনিকো। অ্যালনিকো চুম্বক তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট দেখো, কে ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী ছিলেন? কে ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী ছিলেন? তাহলে এর উত্তর কি হবে বলো?
উত্তর হবে ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী ছিলেন বেবাদল খাঁ। বেবাদল খাঁ ছিলেন ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী। নেক্সট প্রশ্ন দেখো, সম্প্রতি কোন ভারতীয় মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বাধিক উপার্জনকারী সিইওদের তালিকায় প্রথম স্থানে রয়েছেন? সম্প্রতি কোন ভারতীয় মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বাধিক উপার্জনকারী সিইওদের তালিকায় প্রথম স্থানে রয়েছেন? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে নিকেশ আরোরা ভারতীয় মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বাধিক উপার্জনকারী সিইওদের তালিকায় প্রথম স্থানে রয়েছেন। নেক্সট দেখো, জিহ্বায় তিক্ত স্বাদকোরকের অবস্থান কোথায়? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে জিহ্বায় তিক্ত স্বাদকোরকের অবস্থান হলো পশ্চাৎ অংশে। নেক্সট প্রশ্ন দেখো, দুধের মধ্যে যে দ্বিশর্করা উপস্থিত থাকে সেটি হলো কি? উত্তর দেখো কি হবে? উত্তর হবে দুধের মধ্যে যে দ্বিশর্করা উপস্থিত থাকে সেটি হলো ফ্রুক্টোজ। ফ্রুক্টোজ হলো দুধের মধ্যে উপস্থিত থাকা দ্বিশর্করা। শেষ প্রশ্ন দেখো, ইউরিয়া হলো এক ধরনের কি? ইউরিয়া হলো এক ধরনের কি? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ইউরিয়া হলো এক ধরনের একাম্লিক ক্ষার। ইউরিয়া হলো এক ধরনের একাম্লিক ক্ষার।